নমস্কার, আজকে বৃষ রাশির বিষয় নিয়ে কথা বলবো। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। বারবার বৃষ রাশির জীবনে কেন এত সমস্যা আসে এই বিষয় নিয়ে অনুষ্ঠান। আপনি যদি একজন বৃষ রাশির ব্যক্তি হন বা একজন যদি বৃষ রাশির মানুষ হন, অবশ্যই সম্পূর্ণ অনুষ্ঠানটিকে দেখুন এবং দেখে ব্যাপারটাকে বোঝার চেষ্টা করুন। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসব। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে কোন কাজগুলোর জন্য এদের জীবনে বারবার সমস্যা আসে, এমন কিছু দোষ, এমন কিছু গুণ, এমন কিছু ভুল ভ্রান্তি এরা করে যার কারণে এদের জীবনে বারবার সমস্যা চলে আসে। আপনি যদি একজন বৃষরাশির মানুষ হন, আপনি যদি একজন বৃষরাশির ছেলে হন বা মেয়ে হন, তাহলে কিছু কথা আপনাকে মাথায় রাখতে হবে। কারণ আপনি আপনার নিজেরই অজান্তে কিছু এমন ভুল করে যাচ্ছেন যেটা আস্তে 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 আপনার অভ্যাসে রূপান্তর হচ্ছে, আর যেই অভ্যাস আপনাকে সমস্যায় ফেলতেই পারে এবং ফেলেও, যার জন্য আপনি এত ডিপ্রেস। এবং আপনি ডিপ্রেস হয়ে, আপনি দুঃখ পেয়ে, দুঃখী হয়ে একটা সময় বলেন যে হে ভগবান, সবার উপর কৃপা করো, আমাকেই তুমি কৃপা করো না। ভগবান তখন হেসে বলে যে আজকের এই দিনটা, এই দিনটার রচয়িতা তো তুই নিজেই। বৃষরাশির মানুষ কখনো না খেতে পেয়ে মরে না, কিন্তু বৃষরাশির কিছু অ্যাটিটিউড, কিছু এমন নেগেটিভ গুণ বৃষরাশির মানুষদেরকেই প্রবলেমে ফেলে দেয়। তাহলে কি কি নেগেটিভ গুণ, কি কারণে এদের জীবনে এত সমস্যা আসে? প্রথম হচ্ছে অলসতা। মাঝে মধ্যেই এরা অলস হয়ে পড়ে, সঠিক সময়ে সঠিক কাজটি করে না। এখন করব, পরে করব, বিকালে করব, সকালে করব, এইসব করে দেয়। ঘুম থেকে বেশি দেরি করে ওঠে। পরিশ্রমী রাশি একটি, যথেষ্ট পরিশ্রম করতে পারে, কিন্তু কম বয়সে এরা একটু বেশিক্ষণ ঘুমায়, ঘুমায় পড়াশোনাটার মধ্যে একটুখানি দেখা যায় পড়াশোনা করছে, হয়তো স্কুলে পড়ছে, কিন্তু ঠিক করে পড়াশোনা বাড়িতে করছে না। অন্য কাজগুলো কিন্তু খুব দায়িত্ব নিয়ে করছে, কিন্তু পড়াশোনার বেলায় কিন্তু এদের গাফিলতি। এই একটা প্রবলেম এদের ক্ষেত্রে কিন্তু সমস্যা আনে, এবং এই প্রবলেমটাই ধীরে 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 এদেরকে ভালো এডুকেটেড এডুকেশন নিতে সমস্যার মধ্যে ফেলে দেয়। আর একটি সমস্যা যেটা হচ্ছে কি, অনিয়ম।
সুস্থ ব্যক্তি, সবল ব্যক্তি, দায়িত্ববান ব্যক্তির একটি গুণ থাকে, সেটা হচ্ছে নিয়মের কাজ নিয়মে করা। সেটা খাওয়া দাওয়া হতে পারে, সেটা জীবনযাত্রা হতে পারে, সেটা যে কোনো কাজকর্ম হতে পারে। যেই কাজটিকে যখন করা উচিত তখন করাটাই কিন্তু সবথেকে শ্রেয়। কিন্তু এদের মধ্যে রয়েছে একটি অনিয়ম। এই অনিয়ম অনেকটা প্রবলেম ফেলে। অর্থাৎ এদের পড়াশোনা করার কোনো নিয়ম নেই, এদের খাওয়া দাওয়া করার কোনো নিয়ম নেই, এদের জীবনকে কাটাবার কোনো নিয়ম নেই, কোনো ক্যালকুলেশন নেই, চলছে চলছে। এরকম অনিয়মে চললে আপনি আপনার জীবনে অনেক বেশি সমস্যা নিয়ে আসবেন এবং সমস্যার পরে আপনি ডিপ্রেস হয়ে বলবেন যে ভগবান আমাকেই সব সমস্যা দিলে। ভগবান তো হেসে বলবে যে তোর সমস্যা তো তুই নিজেই তৈরি করেছিস। বৃষরাশির ছোট ছোট ছেলে মেয়েরা, ছেলে মেয়েদের জন্য আজকের অনুষ্ঠানটি কিন্তু, যারা নিজেকে বড় জায়গায় দেখতে চায়, যারা নিজেকে বড় জায়গায় নিয়ে যেতে চায়, আমার অনুষ্ঠান এটি অবশ্যই শুনে নেবেন। মূল বিষয় হচ্ছে নিজেকে যদি বড় জায়গায় আপনি নিয়ে যেতে চান তাহলে একটি মূল মন্ত্রকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কি স্যাক্রিফাইস, সেটা হচ্ছে কি নিয়ম। আপনি মাথায় রাখুন, আপনি জ্যোতিষকে মানতে পারেন, নাও মানতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনার ভাগ্যপতি শনি, এই শনি যেহেতু আপনার ভাগ্যপতি, তাই শনি কিন্তু সবসময় আপনার ভাগ্যকে প্রদান করবে আপনার নিয়ম নিষ্ঠাকে দেখে। আর আপনি যদি নিয়ম নিষ্ঠার বাইরে গিয়ে কাজকর্ম করেন, আপনি চট করে নিজের ভাগ্যের উন্নতি করতে পারবেন না। যে সমস্ত বৃষরাশি নিজের ভাগ্যের উন্নতি করেছে তাদেরকে গিয়ে একবার প্রশ্ন করুন যে আপনি কি করে ভাগ্যের উন্নতি করলেন। তাদের এই উন্নতির পেছনে রয়েছে একটি বড় স্ট্রাগল, বড় নিয়ম, বড় স্যাক্রিফাইস, বড় নিষ্ঠা, তবেই ওরা কিন্তু বড় জায়গায় যেতে পেরেছে। আপনিও যেতে পারবেন যদি আপনি বা তুমি নিয়ম নিষ্ঠার মধ্যে চলো। বৃষরাশির বহু ছেলে মেয়ে দেখা গেছে গুরুত্বপূর্ণ কাজগুলো করার সময় এদের টাইম নেই, কিন্তু মজমস্তি করার জন্য, ঘোরাফেরা, বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা মারার জন্য, গল্প করার জন্য এদের কাছে প্রচুর টাইম। সেইখানে কোনো মিস হয় না, ঠিক টাইমের কাজ টাইমে করে, হয়তো টাইমের আগেও চলে যায় আড্ডা মারতে, মজা করতে।
তাহলে এরকম করলে তো হবে না। এত কম বয়স থেকে যদি এত আড্ডা, এত ঘোরাফেরা, এত বাইরের জগতের সঙ্গে মেলামেশা, এগুলো কোথাও না কোথাও সমস্যা আনতে পারে। বৃষরাশি বা খুব শৌখিন, পয়সা খরচ করতে এরা এক্সপার্ট। ছোটবেলায় এরা তো বেশিরভাগ সময় বাবা মায়ের পয়সাটাকেই শেষ করে, কিন্তু এদের চয়েস খুব, ব্র্যান্ডেড কোম্পানি ছাড়া পরবো না, অমুক ছাড়া পরবো না জামা, অমুক ছাড়া জুতো পরবো না, এরকম বিভিন্ন ব্যাপার থাকে। কিন্তু এই শখটা ঠিক আছে, ব্র্যান্ডেড কোম্পানি, বাবা মায়ের পয়সা আছে হয়তো করছে, ঠিক আছে, কিন্তু যখন বাবা মা একটা দিন থাকবে না তখন কি করবে তোমরা, এটাও তো ভাবতে হবে। তার জন্য তো নিজেকে তৈরি করতে হবে, না নিজের জীবনে নিজের সমস্যাকে ডেকে আনতে চাও বারবার। তাহলে এটা লোকে কি বলবে যে যখন বাবা মা ছিল ব্র্যান্ডেড কোম্পানির জুতো, ব্র্যান্ডেড কোম্পানির ঘড়ি, ব্র্যান্ডেড কোম্পানির জামা প্যান্ট পরে ঘুরে বেড়াতে, আর যখন বাবা মা চলে গেল তখন ছেঁড়া জুতোতেই কাজ চলছে। বৃষরাশির মানুষরা জীবনে অনেক সমস্যার মধ্যে পড়ে এদের অতিরিক্ত খরচার কারণে। এদের সাজগোজের পেছনে কিন্তু অনেক টাকা খরচা করে ফেলে এরা, বেশি বয়সেও খরচা করে ফেলে। বৃষরাশির মানুষ যারা, তারা একটু দেখনদারিতে পছন্দ করে, মানে ঘরে আমি কি খাচ্ছি না খাচ্ছি পরের কথা, আমি মানে লোককে দেখাবো যে আমি একদম রাজকন্যা রাজপুত্র, এরকম একটা ব্যাপার। একটু বেশি ওভার স্মার্ট। আসলে এই ওভার স্মার্টই এদের জীবনকে সমস্যার মধ্যে জড়িয়ে ফেলে, এবং যখন একটু বয়স বাড়ে আর কিছু করতে পারে না, তখন কিন্তু এরা ভগবানকে বলে যে যত সমস্যাকে আমার কপালেই দিলে। ভগবান তখন হেসে বলে যে তোর জীবনকে তুই নিজে নষ্ট করেছিস, তোকে তো আমি সব দিয়েছিলাম আস্তে আস্তে করে, তুই তো সেগুলোকে গুছিয়ে কাজে লাগাতে পারতিস। আর একটা বৃষরাশির জীবনকে খারাপ করার জন্য আর একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে প্রেম। প্রেম কিন্তু এদের অনেকটাই জীবনকে খারাপ করে দেয়, আর প্রেমে তো এরা পড়বেই। যখন এদের একটু বয়স বেশি হয়, পঁয়ত্রিশ, ছত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, তখন এরা মনে করে আমার হয়তো প্রেম করাটা ঠিক ছিল না, ঠিক হয়নি, প্রেমটা না করলে আমি হয়তো জীবনে কিছু করতে পারতাম, এইসব করে, এইসব বলে, এইসব আফসোস করে। কি লাভ? এই আফসোসের কোনো দাম নেই।
যেই আফসোস তোমাকে সমস্যার মধ্যে ফেলে দিয়েছে সেই আফসোস করে কোনো লাভ নেই। আফসোস কাজটি করার আগে তুমি ভাবো। তাহলে বৃষরাশির জীবনে কেন এত সমস্যা আছে? এইগুলো থেকে সমস্যাগুলো আসে। এবং আপনি যদি বৃষরাশির মানুষ হন, আপনি বলবেন যে হ্যাঁ, এগুলো থেকে আসে কি আসে না। বৃষরাশির বাবা মা যারা, তাদের সব থেকে বেশি টেনশন, কারণ এদের সন্তান যদি বৃষরাশির ছেলে বা মেয়ে হয়, এরা সব থেকে বেশি টেনশনের মধ্যে থাকে। কারণ এরা দেখতে পায় যে আমার ছেলে বা মেয়ে এমনভাবে চলাফেরা করছে, ভালো জায়গায় যাবে না, এর ভবিষ্যৎকে অন্ধকার করেই মানে করারই চেষ্টা করে যাচ্ছে এরা নিজে। হয়তো এখন কিছু আনন্দ করছে, এখন কিছু মজ মস্তি করছে, কিন্তু নিজের ভবিষ্যৎকেই অজান্তে সমস্যার মধ্যে ফেলছে। তবে হ্যাঁ, সবাই এরকম হয় না। কিছু কিছু বৃষরাশির ছেলেমেয়েরা রয়েছে যারা অত্যন্ত এডুকেটেড, খুব ভালো পড়াশোনা করে, বাবা মায়ের বাধ্য, এবং তারা খুব সুন্দরভাবে গুছিয়ে নিজের জীবনে আস্তে আস্তে করে এগোয়। তাদের তো সবই ভালো। কিন্তু অধিকাংশ বৃষরাশির ছেলেমেয়েরা জীবনের মধ্যে সমস্যা পায় এই দোষগুলোর কারণে। তাই আপনি যদি জীবনে অনেক বড় হতে চান, আপনাকে এগুলো ঠিক করতেই হবে। যাই হোক, আজকের অনুষ্ঠানটি এখানে শেষ করলাম। পরের দিন আবার একটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।